গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আর এখন দুজনে মিলে বেরিয়েছি বাজারে, কিছু বাজার করে নিয়ে আসি, রান্না বান্না করতে হবে। আর প্রতিদিন ও একাই বাজার যায়, আজকে আমি বললাম যে আমি যাব। আমাদের বাড়ির কাছেই একদম বাজার, হেঁটে হেঁটেও যাওয়া যায়, কিন্তু একটুখানি ওলা বাইকটা নিয়ে বেরিয়েছি আমি চালাবো বলে, চালানোই হয় না। তো আমি বললাম যে চলো আজকে একটুখানি বাইকটা চালিয়ে তোমাকে চাপিয়ে নিয়ে যাবো। ও বলছিল যেতে হবে না। আর বুবলু এখনো ঘুমাচ্ছে, বন্নিতাকে তুলে দিয়ে এলাম পড়তে বসবে বলে, সেই জন্য একটুখানি বেরিয়েছি, দেখি কিছু বাজার টাজার করে নিয়ে আসি, দিয়ে রান্না বান্না করবো। আজকে সারাদিন খুব ভালো একটা ব্লগ হবে, আপনারা পুরো ব্লগটা দেখুন। এসো চাপো,
চলো
চাদরটা না, চাদরটা গায়ে দিয়ে আর ভাবনা, সেরকম শীত করেনি চাদরটা নিয়ে। একটা একটা দু পিস করে হবে।
এসো, চলো চলো তাহলে।
বিয়ে বাড়ির গাড়ি সাজিয়েছে ও। লগনসা আছে না, কালকে একটা লগনসা গেছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে আসছে। বেড়াতে গেছিলি? সকালবেলা তো দেখলাম আমরা যখন যাই এখানে শুয়েছিল চুপ করে।
খেয়ে না।
বুবুর কি সকাল সকাল খিদে পেয়ে গেছে?
হ্যাঁ, আমি যেমন খেতে নিয়ে এসেছি, উনি বলছে আমি খাবো আমি খাবো, না দিচ্ছি না বলে চিল্লাচ্ছে, আবার নিয়ে এসে খাইয়ে দিচ্ছি, মানে খা, খিদে পেয়েছে মনে হয়, নাহলে
বুবু সোনার? না ঠিক করেছে। হুম,
রাত্রে রাত্রে রুটি খেয়েছে, তারপরে ভোরবেলা খেয়েছিল একটুখানি।
ও সেই রাতে, হ্যাঁ
ওই জন্যই খিদে পেয়ে গেছে। এই তো ডিম, ডিম ডিম রে, ওই দুধের ক্যানটা নিয়ে এসো তো,
আমি আসছি তাড়াতাড়ি করে, আমি যে বুবলু উঠে পড়বে। হ্যাঁ আনছি।
হুম,
ডিম রে ডিম,
ও কি দেখাচ্ছে সেইটা দেখো। হ্যাঁ
এইটা হ্যাঁ খাও না।
ওইটা, হ্যাঁ
রোদে বসে বসে বুবলু শোনা।
সকাল সকাল খিচুড়ি দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে। হেসে দাও তো বলেছিল খেতে খেতে,
বলে ডিম আর কিছুই একটা ইয়ে যেন দিলে এত বড় হয়ে গেছে, কেটে গেছে মনে হয়।
বুবলু এবার গ্লাসে করে খাবে একটু একটু করে, আর ওকে বোতল দেবো না, এবার গ্লাসে করেই খাবে। সেদিনে খাচ্ছিল, একটু জামাটা ভিজবে
হুম,
কিন্তু শিখে যাবে।
কিন্তু শিখে যাবে।
হুম,
দুধটা যাবে, এই তো এখানে দুধ না।
আচ্ছা যাবে, আচ্ছা আসুক যাবে। তুই জিমিকে দেখেছিস?
ছোটবেলায় দেখেছে গো জিমির মতনই দেখতে, একে দেখে এখন আমরা জিমির কথা
আ জিমি,
দাঁড়া, দুদু আসছে, দুদু আসছে,
মনে পড়ে।
আ জিমি,
যেও না যেও না।
এতগুলো বোতল সব দেওয়া হবে বাড়িতে বাড়িতে, তাহলে দামে
ড্রামেরটা কি স্পেশাল নাকি? বোতলের স্পেশাল।
আর বলছি ওইটা কি হলো, কথা বলেছিল বাবার সাথে? বাবার সাথে কি দেখা হচ্ছে না নাকি?
তুমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবে তোমার বাবার সঙ্গে কথা বলার জন্য আগে থেকে। বলছে বাবার সঙ্গে রবিবার দেখা হয়, কি জ্বালা।
আজকে এক সপ্তাহ ধরে বলছে বাবার সাথে দেখা হচ্ছে না। কি বাবা?
ওই যাচ্ছে ও।
হুম ঠিক আছে।
ও আমাদেরটা দেখতে ছিল সেম এর মতো। প্রথমে যখন এসেছিল তখন আমি ভেবেছিলাম জিমি, তারপরে জিমির যে ছবিটা আছে সেটা মিলিয়ে দেখলাম জিমির এই জায়গাটা না গলার কাছে একটুখানি জায়গা শুধু সাদা ছিল, কিন্তু এর পুরোটা সাদা, এখান থেকে এতটা সাদা।
জিমি হলে বাইরে থাকতো, ও পাঁচিল ডিঙিয়ে বাড়িতে ঢুকে পড়তো।
বাইরে ঢুকে পড়তো।
হুম
সত্যি করে প্রথম দিন দেখে আমি ওটাই ভেবেছিলাম, কারণ জিমির লেজটা না পুরো সোজা সোজা
সোজা। হ্যাঁ।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, যাবি না, এখানে দাঁড়া, যাবি না।
ছিল, কিন্তু দেখতে জিমির মতোই।
হুম
কালারটা মুখটা এই কালোতে আর লালেতেই ছিল জিমি, আর এই জায়গাটা একটুখানি সাদা ছিল। তুমি আমাকে বলছিলে যে জিমি নয়, তারপর আমি ছবিটা মিলিয়ে দেখছি যে না সত্যি তা, কিন্তু এও ভীষণ মিশুক ওর মতনই।
হুম হুম হুম
মানে আমরা দেখো আমরা আসছি কেমন চলে এলো, ডাকিনি কিছু না, দেখতে পেয়েছি চলে এলো। এটা কি হচ্ছে, ডাকছো? এই এখন আমাদের জিমি, বুবলুর কাছে আমাদের জিমি এটা। হ্যাঁ ও দেখবো কোন দিন না কোন দিন চলে আসবে ঠিক।
সেই আশাতেই আছি গো।
হুম
মা কৃষ্ণা ওরা গেল রান্না বান্না করতে, এখন আমি যাচ্ছি শ্বশুর বাড়ি সুমিতাকে আনার জন্য। সুমিতা আসছে বলে কিছু স্পেশাল রান্না বান্না করছে কৃষ্ণা, তো সেটা আপনারা রান্নার চ্যানেলে দেখতে পাবেন। আর হঠাৎ সুমিতাকে আনতে যাওয়ার কারণও আছে, সুমিতার একটুখানি শারীরিক সমস্যা হয়েছে, যেটা আর কি মানে আমার শ্বশুর বাড়ির ওখানে সেই রিলেটেড ঠিকঠাক ডাক্তারবাবু নেই। তো আমরা খবর পাই, পেয়ে আমি একটু খোঁজ নিলাম, আমাদের সিঙ্গুরে সেরকম ডাক্তারবাবু একজন বসেন, তো নাম টাম লিখিয়েছি, সুমিতাকে নিয়ে এসে একটুখানি ওখানে দেখিয়ে দেবো। বড় ভাইয়ের এক্ষুনি আসার সময় হচ্ছে না, আমি বললাম যে আমি গিয়ে নিয়ে আসবো, অসুবিধে নেই, আমি কাজ টাজ সামলে সে মাঝখানে আমি ঠিক নিয়ে চলে আসবো, অসুবিধা হবে না। সেই হিসাবেই সকালবেলা কাজ টাজ গুছিয়ে দিয়ে তারপর আমি বেরিয়েছি। এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো ওরা ওখানে রান্না বান্না করুক, রান্না বান্না কমপ্লিট হতে হতে আমি সুমিতাকে নিয়ে চলে আসবো, দিয়ে সকলে মিলে খাওয়া দাওয়া হবে। আপাতত আমি বালিগড়ি, যেখানে আমরা মাটির জিনিসপত্র কিনি দেখেন, তো সেখান পর্যন্ত চলে এসেছি, মাঝ রাস্তায় এসে গেছি, আর হয়তো মিনিট পনেরো লাগবে আমার পৌঁছাতে। আর ওলাটাকে অনেকদিন পর চালাচ্ছি, এতদিন ছিল রাজুর কাছে, তো এই জাস্ট আগের দিন নিয়ে এসেছি, তো বেশ ভালোই লাগছে। মানে এটা না চালালে আলাদা একটা ব্যাপার, বড় গাড়িটা চালালে লং ড্রাইভের জন্য ঠিক আছে, কিন্তু এইটা না লোকাল রাস্তায় চালানোর মানে একদম ফ্রি, কি বলবো, কোনো রকম মানে বুঝতেই পারা যায় না যে আমি একটা বাইক চালিয়ে যাচ্ছি বা কিছু, খুব রিল্যাক্সে চালানো যায়। যার জন্য আমি না আজকে একদম স্লো যাচ্ছি, মানে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ ম্যাক্সিমাম এরকম স্পিডে যাচ্ছি, আনন্দ নিতে নিতে একা একা আর কি। আমি জানি যে বিষয়টা আপনাদের কাছে খুব বোরিং, থাকি থাকি মাঝে মাঝে আর কি বাইক বাইক নিয়ে হ্যাঁ এসব নিয়ে আর কি আলোচনা শুরু করে দিই, কিন্তু কি বলবো, বলতে লজ্জা নেই, খুব প্রিয় জিনিস তো এটা, যার জন্য আর কি থাকি থাকি মাঝে মাঝে বলে ফেলি আর কি।
আমার একটু দেরি হয়ে গেল,
আমি তো দেরি করে এসেছি।
এই নিন, একটু কিছু খেয়ে নিন।
আরে আমি রুটি টুটি খেয়ে এসেছি, মুড়ি খাবো না। তুমি শোনো,
আর আমি তো জানি যে সকালে আসবেন বলে, আবার মা আবার আলু চচ্চড়ি করলো আর বেগুনি আবার করলো।
এটাই আমাদের সকাল। শোনো না, তুমি একটা কাজ করো, মুড়ি খাবো না, ঠিক আছে? তুমি একটুখানি চা করে দাও ব্যাস।
চা খাবেন?
হুম, মুড়ি খাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি চা তাহলে বেগুনি আছে, শসা আছে, খান। আমি
চলো গিয়ে আবার রান্না বান্না করছে, ওখানে তোমার খাওয়া দাওয়া আছে। এই যে দেখুন ঘরের মধ্যে আলু বসানো হবে, এগুলো হচ্ছে আলুর বীজ, এগুলো সব রাখা আছে, এগুলোই কেটে কেটে বসানো হবে। হাই দে আবার এনেছে রে, তো চা বললাম
আরে মা দিল আর কি।
না না, এসব ভাজা করতে হবে। তুমি মুড়ি নিয়ে যাও, একটা আমি ভাজা খেয়েছি, একটা ভাজা খেয়েছি, ব্যাস ভালো লেগেছে।
আচ্ছা
চলো চলো, হয়ে গেছে তো, ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়ি, চলো।
হুম, হ্যাঁ রেডি তো।
Thank you. এই পাশেই একটা বিয়ে বাড়ি চলছে, মানে বিয়ে বাড়ি আজকে শেষ দিন। আমি জাস্ট ঢুকলাম আর বউ নিয়ে তার হাজবেন্ড বেরিয়ে গেল মারুতি করে। আর শ্বশুরবাড়ি এলে তো মানে যত্নের কোনো ত্রুটি থাকে না, বেশিরভাগ জামাইরাই এটা ফিল করে। মিষ্টি তো আমি একদম বাদ দিয়ে দিয়েছি, যার জন্য মিষ্টি আনেনি, মানে আমি বলেই রেখেছিলাম যে কোনো রকম কোনো মিষ্টি টিষ্টি আমাকে দেবেন না, মিষ্টি আমার খেতে ভালো লাগে না। টুকটাক সামান্য সেই আমি একা আসছি আর এত মিষ্টি দেবে, হুম, এই জন্য মিষ্টি বারণ। তো ওই ভাজা ভুজি, আমি তো বাড়ি থেকে রুটি টুটি খেয়ে এসেছিলাম, একটু চা খেয়ে নিলাম, ব্যাস ঠিক আছে। এইখানে বিয়ে বাড়ি হচ্ছে আর এই যে শ্বশুর বাড়ি একদম উল্টো দিকে। মা আসছে, আর কি না ধরবে না কিছু?
হ্যাঁ হ্যাঁ, এসো।
নাকি তার মানে তো কালকে সকালে। এবার আমার শ্বশুর মশাই জিজ্ঞেস করছে যে কখন আসবে কখন আসবে, সেই বলছে তোমার মা এখনো আসেনি বাজার থেকে এসে। আমি বলছি না না আসেনি, দিদিরা গেছে, দিদিদের সাথে আসবে। কখন বেরোবে গো, এখনো আসেনি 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 করে খেয়ে খেতে দিলাম, খেয়ে দিয়ে শুয়ে পড়লো। তারপরে সকালবেলা দেখা হয়েছে মায়ের সাথে।
গল্প করছিলাম গো, বিয়ানকে পেয়েছি, গল্প করছিলাম।
না সুমিতা জল খাও, জল খাও, আবার চলো ওখানে ডাকছে।
আর তারপর মা আবার জল খেতে
হ্যাঁ জল খাও।
হ্যাঁ যাবো যাবো, দাঁড়া দিদি।
মা ওখানে হয়ে গেছে তো কমপ্লিট পুরো?
এতক্ষণ ওরা হয়ে গেছে।
আচ্ছা চলো। এই না দেখো
জল খেতে যাচ্ছি।
কুটুম এনেছি।
এত দেরি হলো কেন?
আর কি বলবো, শাশুড়ি মা যা যত্ন করছে, মুড়ি টুড়ি বের করেছে, তরকারি বের করেছে, হ্যাঁ
মা ফোন করেছিল, মাকে বললাম তো যে রুটি খেয়ে যাচ্ছে, মুড়ি খেয়ে দিতে হবে।
আরে কি হয়েছে দেখবেন, মা তো বললো আপনাকে যে আপনার নাম করছি বললো তো, দিয়ে আমাকে বলছে সুমিতা তুমি যাও, তোমাকে না বলবে না, তুমি দিয়েছো।
ও তাতেও দিয়েছে। হুম, তুমি নামটা বললে শোনো না, আমার নাম বললে তবু ঠিক আছে, যারা লঙ্কা পেঁয়াজ বলোনি।
আবার কিরকম আমাকে দিয়ে আমাকে আবার দিতে পাঠালো।
কখন রান্না হয়ে গেছে, আমি বসে আছি, এই আসে এই আসে।
হ্যাঁ এটা ধরো,
আমি বলছি
না
ভারী,
এটা কলা খাওনি তো, আর জানি তো। হ্যাঁ হ্যাঁ একটু হ্যাঁ
কলাগুলো আর একদিন থাকলে তবে ভালো পাকবে। মানে কি বলুন তো, একটা খেলাম শক্ত শক্ত লাগছে, আঠালো আঠালো।
ভিতরটা শক্ত,
কাল কালকে কেটেছি, কেটে দিয়েছে বললো মাস্টারমশাই দিয়েছে গো তোমার বাবা।
এমনি এমনিতে কাঁঠালি কলা একটুখানি আঠালো না, আর আজকের দিনটা গেলে কালকে ভালো হবে, একটু মজে যাবে।
হ্যাঁ হ্যাঁ এ যে জামা দেয় প্রত্যেক বছর যে মাস্টারমশাই, ওই মাস্টারমশাইদের কলা খুব ভালো লাগে। এ বাড়ি থেকে যেতে ইচ্ছা করে না, মনে হচ্ছে এইখানেই থাকি।
ওই বাড়িটা ভাড়া দিয়ে দেবো,
তাই করবো। ওই বাড়ি ভাড়া দিয়ে আমরা সব এখানেই থাকবো।
আমরা সবাই এখানেই থাকবো। ঠিক আছে, ঠিক আছে মা, এই তো এই ঘরের মধ্যে সবাই হয়ে যাবে, মেঝে বিছানা করে দেবো, খাট ফাট সব সব
হ্যাঁ হ্যাঁ
ওই ঘরের মধ্যে থাকতে হবে না, এই তো এখানে
ভাড়া।
ওই একটা ঘরে সবাই থাকা হবে।
পর্দা করা আছে তো। হ্যাঁ মা, যে এখানে তো পর্দা করা আছে।
বলছি নিচে ওপর করে, হ্যাঁ নিচে ওপর করে সব একটা ঘরেই থাকা হবে
আর দেখবেন না, আপনার ছেলে বলছে এখানে পর্দা করা আছে, এখানে বড় করে বিছানা করে ফেলবে, সবার হয়ে যাবে।
হুম, কোনো ব্যাপার নেই,
সবার।
সব গড়া গড়া শুয়ে পড়বে।
এখানে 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 দশ পনেরো জন শুয়ে পড়বে
গরমকালেও ভালো হবে সব থেকে।
দেখো ওইটা কি আনন্দ লাগে।
একসাথে,
হ্যাঁ গো, যখন আমাদের ওই ঘরগুলো ভেঙেছিল তখন এক ঘরে সবাই শুয়ে শুতাম, কি ভালো লাগতো।
ঘুম হবে না, শুধু হই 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 হবে। সুমিতা নাও তাড়াতাড়ি খেয়ে নাও, তোমার নাম লেখানো আছে, ওই পৌনে চারটের সময় করে যেতে বলেছে।
হুম
এগারো নম্বরে নাম আছে, এগারো, ওই সিঙ্গুরে।
কোথায় ডাক্তার দেখাবে?
হুম, বড় ডাক্তার নাম লেখানো আছে, ভালো ডাক্তার।
ও হুম।
বাপ রে, কত শাক দিয়েছে গো,
আরে দেখো না, আমি নিয়ে আসবো না।
চার রকমের শাক, আবার লাউ।
হ্যাঁ, ওলার ভিতরে করে নিয়ে এলাম। আরো ছিল, বলছে একটা বড় কুমড়ো বের করেছে।
হ্যাঁ,
আমি না, আমি কুমড়ো ফুমড়ো নেবো না, আমার জায়গা নেই।
কুমড়ো নামনি?
দিয়ে ওই সিট বন্ধ করে দিয়েছি, বের করে আমি না, আর জায়গা হবে না। এই তো দেখো এতগুলো ওলার ভেতর সব করে নিয়ে এলাম তো।
এই দেখো না লাউ শাকটা।
শোনো, সব ব্যাপার আছে, বলে দিল।
হুম
হ্যাঁ মা বলছে তোমার মা খেতে ভালোবাসে ওই ডিমের শাক, ওই যে পলিথিনে, ঠিক আছে।
হুম, ডিমের শাক।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে মূলো, বাবার পছন্দ
হুম,
সব বলে। তারপর লাউ শাক হচ্ছে ইয়ের পছন্দ, লাউ শাক হচ্ছে এই যে বর্ণিতার পছন্দ।
চার রকম শাক চার দিন। বর্ণিতার পালং শাক আমার, আর হচ্ছে মূলো শাক বাবা মা দিদি,
হ্যাঁ হ্যাঁ, এই আর কি, ওইভাবে দিয়েছে সব দেখে শুনে।
আর লাউটা সবার, আর ডিমের শাকটা সবার।
তাই নাও জানো, তিনটে দশ পনেরো হয়ে গেছে।
দশ মিনিট টাইম দাও, আমি এক্ষুনি রেডি হয়ে যাচ্ছি।
হুম,
আর হ্যাঁ, তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি, আমি যখন এখানে এসে ঢুকলাম তুমি তখন আসছো, আর সুমিতাতে আমাকে এগিয়ে এলাম না, আর বুবলু সুমিতাকে দেখে কি বলছে না, বুনি কয় বুনি।
আমি বলছি দিয়ে আমি কোথায় বুঝতে পারিনি, বলছে বুনি কয়, মানে পলির সাথে বুনি আসে, হ্যাঁ পলির সাথে বুনি আসে।
ভেবেছে পলে, হ্যাঁ গুলিয়ে ফেলেছে।
আচ্ছা তুই তো গুলিয়ে ফেলছিস, তো মাসি এলে বুনি আসবে, মামি তো এখন কোথায় বুনি পাবে?
মামির এখন বুনির দেরি আছে,
দিয়ে তারপর যেই বলেছি বুঝিয়ে তারপর নিজেই এরকম করে হাসছে, এসে মুখে ঢাকা দিয়ে আমরা কত হাসতে যাই। তখন বসে আছে এখনো মামির কোলেতে,
শুনতে পেয়ে মা হাসছে, বলছে
বুনি কয়
হাসছে।
মুখে ঢাকা দিয়ে হাসছে আবার
বাবা মুখ চাপা দিয়ে।
হুম,
বাবা। হুম, এবার মামি নিয়ে আসবে বুনি ভাই।
বনি।
বাইকে যাতে ঠিকঠাক জায়গা হয় তার জন্য এই যে আমাকে শাড়ি পরতে দিল না, চুড়িদার পরালো। তিনজন মিলে তিনজন মিলে নাহলে ওলাই জায়গা হবে না।
নাহলে ওলাই হবে না।
তাড়াতাড়ি হয়ে গেল। ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন, ঠিক আছে, দু সপ্তাহ পরে আসতে বলেছেন ওষুধগুলো খেয়ে। তারপরে আর একটা রক্ত পরীক্ষা করতে দিয়েছেন, রক্ত পরীক্ষাটা করে আসতে বলেছেন। পুরো ফাঁকা ছিল, আমরা এলাম, তারপরে আবার দু চারজন এলো, মানে নাম লেখানো আছে, পরপর আসছে।
নাম করা ডাকাতকালী মন্দির।
এর আগে তোমাকে নিয়ে আসোনি, আজকে প্রথমবার নিয়ে এলে, বেলা আছে বলে।
না, হ্যাঁ দাঁড়ানো হয় না। এই পুজোও হচ্ছে গো।
বলছি একদিন পুজো দিতে আসবো জানো।
হুম, কবে পুজো হয় জিজ্ঞাসা করে নাও।
এখন এমনি এখন এমনি ওই যে সবাই সন্ধ্যা আরতির জন্য সবাই একটু পুজো করে নিচ্ছে, সন্দেশ ধূপ টুপ নিয়ে এসে, ওই যে একজনটা ছিলেন না স্বামী স্ত্রী, ওনারা পুজো করে গেল।
হুম,
আমি তো জানি না তুমি এর আগে এইখান দিয়ে কত যাতায়াত করি, অথচ এই মন্দিরটা কোনদিন ঢোকা হয়নি। আজকে যাক তোমার জন্য আসা হলো, তোমার জামাই বলে চলো ওখানে একটা ডাকাত কালীর মন্দির আছে দেখে নিয়ে আসি। কি মায়ের মূর্তি গো, বাপরে, আমি প্রথম দেখলাম।
ভয়ঙ্কর মূর্তি একদম। চলো সৎসঙ্গে একটু ঘুরে আসবে।
চলো, এর আগে একবার এসেছিলাম, তখন কিন্তু মন্দির মানে হ্যাঁ ওই যেখানে ঠাকুর আছে ওখানটা বন্ধ ছিল, ওইখান পর্যন্ত গেছি।
সুমিতা বন্ধ ছিল তখন।
আজকে সুমিতা কয় ভালো জানো তো, সব দেখছি খোলা ভালো, ডাক্তারখানা তাড়াতাড়ি হয়ে গেল।
চলো সুমিতা। হুম, বাঁ দিকটা খোলা আছে। হুম হুম।
দারুণ লাগলো ভিতরে।
হ্যাঁ, মন্দির টন্দিরে এলে কি বলতো মনটা বেশ একটু শান্তি শান্তি লাগে, দারুণ লাগছে।
হুম, তারপরে এই সময়তেই হ্যাঁ গাইছে,
এত সুন্দর গাইছে না, বেশ ভালো লাগছে। মাকে যদি নিয়ে আসতাম, মা যদি এই সময় আসে আর বাড়ি আর যাবে না।
আর যাবে না বাড়ি,
সেইবারে জানো বলছে আমি পুজো দেবো, কালী পুজো দেবো বলে কালী পুজো দিতে নিয়ে গেছে, আর ওখানে হরিনাম হচ্ছে, আর দেখে শুনে বসে পড়লো, বলে আমি এখন যাবো না, আমি গান করি তারপর যাবো, পরে আনতে আসবি। দিয়ে সে দু ঘন্টা পরে বাড়ি এসছে। চলো
ভালোই ঘোরা হয়ে গেল, মানে ঠিক টাইমে চলে এসেছি আমরা।
সেই আমরা
গানটা হচ্ছে।
হ্যাঁ সেই অনুকূল ঠাকুরের এটা তো সৎসঙ্গ তোমার সেই ইয়েতে গো, ওই যে আমরা একবার গেলাম বেড়াতে দেওঘর, দেওঘরে তো বিরাট বিরাট ইয়ে আছে, ওখানে মন্দির আছে জানো।
হ্যাঁ হ্যাঁ, অনুকূল ঠাকুর তো দেওঘর, দেওঘর, হ্যাঁ দেওঘরেই হচ্ছে। হ্যাঁ নিয়েছো?
দেখো বলতে পারবে না, ঠিক আছে, পয়সা ফেরত দিয়ে দিলাম হিসেব করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আর দেখো তিনটে চা নিয়েছি, ঠিক আছে, সব জিএসটি ফিএসটি নিয়ে দেখো আটত্রিশ টাকা, ঠিক আছে। আর তোমাকে দেখো ফেরত দিয়ে দিয়েছি বাকি টাকা।
একদম মিলে গেছে।
বলতে পারবে না যে আমি পকেট ফকেট মারি, পকেট মারি বলতে পারবে না।
জেল হয়ে যাবে ভুলভাল হলে। না একদম না। সরে এসো এদিকে। গরম কোথায় রাখছো?
তোমাদের তোমাদের পাল্লায় পরে চা তো নিলাম, এবার দেখো
এবার ঠান্ডা হোক না, আমি আছি এখন রাত পর্যন্ত, ঠিক আছে?
এই সুমি তো খাচ্ছে,
শরবতের মতো আমি খেতে পারি।
তুমি তো খাচ্ছ,
হ্যাঁ আমি তো খাই,
খাচ্ছ, দিয়েছো চুমুক দিয়েছো।
দাও একবার দুবার চুমুক দিলেই ঠিক হয়ে যাবে।
আমি তো হাত আমি হাতেই রাখতে পারলাম না, কি গরম।
এক সিপ দু সিপ করে দাও না।
না সেই জিভে ছাঁকা লেগে গেছিল অনেকবার, তোমার কথা শুনে আর নয়। আর ঠান্ডা হোক, তুমি বলেছো ওয়েট করবে, ঠিক আছে।
হুম আমি আছি না। প্যাটিস নেবে তো? এইখানে দেখো সব দাম টাম দিয়ে একদম সব দেওয়া আছে, পনির, ভেজ, চিকেন সব দেওয়া আছে।
ভেজ প্যাটিস, চিকেন প্যাটিস,
যেটা নেওয়ার না। মশা মরার আওয়াজ পাচ্ছি, পট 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 করে।
বসো বসো,
এসো বসো,
একটা প্যাকেট করে দিও না। আমি এতক্ষণ ধরে খুঁজে পাচ্ছি না তারপরে দেখি এইখানে।
ফটাফট মশা। আমি তো বলছি তোমাকে যে মশা মারার কিরম আওয়াজ দেখো।
ও একেবারে যাচ্ছে, মরে যাচ্ছে। ওই দেখো সুমিতার বাপের বাড়ির দেশের বাস মেমারি। সুমিতাকে বলছি তুলে দেবো নাকি তোমাকে,
কি করবে দেখো, এখনো একদম বাড়ির কাছে চলে যাবে।
আবার পরে এসে যাবো এখান থেকে, এর পরের বার যখন যাবো এখান থেকে যাবো, এসব বাস সোজা টানা সাত গেছি।
একদম বাড়ির সামনে নামিয়ে দেবে। ওই তো সাতগেছিয়া, রাধাকান্তপুর, শঙ্করপুর সব লেখা আছে, মাঝের গ্রাম।
তাহলে এবার শোনো না, যেদিন যখন যাবে যাবে, এখন অন্তত বন্দিপুর চলো।
কি হবে
এ তো পুরো মারাত্মক ব্যাপার।
বলছে, গাড়ি ঠেলে ঠেলে এবার বাড়ি যেতে হবে তিনজনকে। এতক্ষণ এতক্ষণ বাইকের ওপর চেপে যাচ্ছিলাম, এবার ঠেলতে
কি সুন্দর বাবু এলো মেয়েটাকে নিয়ে।
এবার হেঁটে হেঁটে যেতে
হবে ওকে, ওকে চাগিয়ে নিয়ে যেতে হবে আমাদের তিনজনকে।
ইস, এর আগে একবার হয়েছিল পনেরো পার্সেন্ট থেকে সোজা বন্ধ হয়ে গেছিল জানো।
পলিদেরটা ঠিকঠাক করে পাঠানো হলে এবার আমাদেরটা গেল।
কি জ্বালা, মানে একে ভালো বলবো না খারাপ।
তুমি তো বললে যে চার্জ আছে চল্লিশ পার্সেন্ট, বাড়ি বাড়ি গিয়ে আবার মানে আরো এক জায়গায় যাওয়া যাবে বললে।
আরে চল্লিশ পার্সেন্ট থেকে সোজা তিন পার্সেন্ট হয়ে দাঁড়িয়ে পড়লো, দেখো কি জ্বালা বলো তো।
পুরো অবাক আমরা। এই আমরা মানে ওটা কি বলে নবান্ন নয়, এখন লাবণ্য, লাবণ্য থেকে বেরিয়ে আর একটুখানি এসেছি, ব্যাস এরকম ব্যাপার। দিয়ে যেখানে দাঁড়িয়ে পড়েছি পুরো রাস্তার ধারে।
তোতনকে ডেকেছি, তোতনকে বাপনকে দুজনকেই বলেছি, ওরা আছে আশেপাশে, এলে তোমাদেরকে দেখে কি করা যায়।
কি উপায়! আমি যে আর ট্রেনে তুলে তো আমি চলে যাচ্ছি, তুমি তাহলে কি করে যাবে?
সিঙ্গুরে তাহলে স্টেশনে তুলে দিতে হবে। আমার কথা বাদ দাও না,
না বাদ দিলে হয় নাকি? তোমাকে বাদ দিয়ে কিছু করতে পারি বলো?
বলছে বাদ দাও না, বাদ দিলে
কি করে যাবে?
আমাকে তো গাড়িটা
তো হয়েই যাবে সব।
বলছি চার্জারটা নিয়ে এসে চার্জ দিলে হবে কোনো একটা জায়গায় বলে
নিয়ে যেতে হবে ঠেলে ঠুলে। কোথায়? এ ও চার্জ ইয়ে আউট অফ চার্জ হয়ে গেছে তো,
না, যদি আধ ঘন্টা চার্জ দিয়ে যদি হয় যাওয়া যায়, বা ট্রেনে টেনে নিয়ে যেতে হবে নাকি তোতনকে
হুম,
টেনে নিয়ে চলে যাবো দড়ি দিয়ে বেঁধে।
দড়ি বেঁধে?
তুমি বাড়িতে যদি দড়ি টড়ি, ও দড়ি, আচ্ছা দেখছি কি করা যায়।
আমাকে তো ট্রেনে তুলে দেবে বলছি, তাহলে বাড়িতে কি করে দড়ি দেবো?
হ্যাঁ তো বটে, ঠিক আছে দেখছি, দাঁড়াও কি হয়। আচ্ছা তোমরা যাও না, সে যা হোক ব্যবস্থা করে ফেলবো কিছু।
কি মুশকিলে পড়া।
গোলমাল হয়ে গেল,
সুমিতা কি ভাবছে?
কি আর ভাববো, সমস্যা হয়ে গেল সব।
তুমি খুব তুমি খুব মজা করে সুমিতাকে বলছিলে যে চলো তেল ভরি বলে পেট্রোল পাম্পে ঢুকলে, দিয়ে পেট্রোল পাম্পে ঘুরে চলে এলে। সুমিতা তোমাকে তোমাকে কি বলছিলে?
অভিশাপ দিয়ে দিল নাকি?
সুমিতা পয়সা আছে পেট্রোল ভরবো, তোমাকে আর কি করে বলছি তো তুমি বুঝতে পারনি?
আমি ভেবেছি সত্যি করে,
আরে ব্যাটারি গাড়িতে পেট্রোল কোথায় ভরবো?
না আমার তো এই মাথায় তো নেই, আমি ভেবেছি সত্যি করে।
তোমার দিদিও এর আগে জানো তো ভুলে গেছিল। আমি তোমার দিদিকে বলি আস্তে আস্তে, কি গো এই পেট্রোল নেবো কোথায় ভরবো, এই পাম্পে না ওইটা?
আমি না, মা মা আমি না, মা ছিল একবার সময়।
না তুমিও প্রথম দিকে একটু ভুলে যেতে, একবার দুবার তোমাকে বলেছি, এখন তো শিখে গেছে, এখন বুঝতে পেরে যায়।
হুম, আর আমি ভেবেছি সত্যি
আর দিয়ে বলছে দাঁড়া তোদের মজা দেখাচ্ছি, আমাদেরকে আমাকে নিয়ে তোরা ঠাট্টা করছিস,
ঠাট্টা করছিস, হ্যাঁ ঠিক ঠিক।
করা।
রহস্য করা বেরিয়ে গেছে।
ছি ছি ছি, এরকম হয়ে যাবে ভাবতে পারিনি গো।
অব অব মানে আমরা এখানে আধ ঘন্টা দাঁড়িয়ে আছি তোকে ফোন করে,
হ্যাঁ
এতক্ষণ ভারী চলছে
এতক্ষণ বাড়ি চলে যেতাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা, টাটা।
এটাকে নিয়ে আর কোনোদিন বেরোবে না।
হ্যাঁ
টোলাকে টোলা করে
যে
দাঁড়াও, বসতে পারিনি তোদের, এগোবে তো, লম্বা ছেলে উঠে পড়ো। হ্যাঁ আস্তে আস্তে চলে, তুলতে পারবে তো? ঠেল ঠেলবো নাকি?
না, ঠেলতে হবে না।
যাও, টাটা।
টাটা। দড়ি টড়ি নিয়ে আসছে তোমার জন্য, দাঁড়াও তোমাকে আবার বেঁধে নিয়ে যেতে হবে।
হ্যাঁ আমাকে নয় বলো, ওলাকে বেঁধে নিয়ে যেতে হবে।
ওলাকে ওলা।
হ্যাঁ যাও। ওরা অতক্ষণ এখানে ছিল তো, মানে আমার একটাই টেনশন ছিল যে কৃষ্ণাকে আর সুমিতাকে যা হোক করে বাড়ি পাঠাতে হবে। আমি যে কোনো ভাবে চলে যাবো, অসুবিধে নেই, টেনে টুনে ঠেলে, কারণ আমরা সিঙ্গুরেই আছি, মানে খুব দূরে নয়, বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে আছি, তো যে কোনো ভাবে পৌঁছে যাব। ওদেরকে তোতন সিঙ্গুর স্টেশনে তুলে দিল। এখান থেকে দুটো স্টপেজ, প্রথমে কামারকুণ্ডু, তারপর হচ্ছে নালিকুল। নালিকুলে নেমে ওখান থেকে টোটো অটো সব কিছু যায়, তো ওখান থেকে ভাড়া করে বাড়ি চলে যাবে, কোনো অসুবিধা নেই, একদম বাড়ির আগে পর্যন্ত পৌঁছে যাবো ওখানেই। তোতন আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, একটা দড়ি জোগাড় করেছে, এই যে তো ওলা যাচ্ছে, এই হচ্ছে ওলার হাল।
ওইভাবে এলি?
হ্যাঁ ওদের নালিকুলে ওরা আছে, ট্রেনে এসছে, আমাকে তো তোতন টেনে টেনে নিয়ে এলো, এই তো তখন দড়ি টড়ি দিয়ে বেঁধে ওই মাফলারে করে ওইখানে দিয়ে, আর এই তো তোতন টেনে টেনে নিয়ে এলো।
এ বাপরে,
কি অবস্থা! এবারে ব্যাটারিটা চেঞ্জ করে নিতে হবে, ব্যাটারিটা খারাপ হয়ে গেছে গো, ওই চার্জ পড়ে যাচ্ছে।
কি বাবা? হুম হুম হুম।
চাউমিন টাউমিন খেয়েছো?
হ্যাঁ সুমিতা বলছে পেটে আর জায়গা নেই, অনেক কিছু খেয়েছি।
আর পেটে জায়গা নেই।
চলো,
কি করছো সব বাড়িতে?
ওই রেখে দিয়ে পালিয়ে এলাম তো, বুবলু তো বাইরে বেরিয়ে ঠাকুমার কোলে করে নিয়ে এলো,
সুমিতার ওষুধ নেওয়া হয়ে গেছে।
ভালো করেছে।
চলো, এই মাত্র আমরা বাড়ি এসে পৌঁছালাম। আর তুমি এক কাজ করো, আগে ওলা গাড়িটা কি করতে হবে আগে দেখো, কালকেই ওকে সার্ভিস সেন্টারে পাঠাও।
হুম হুম
ফোন টোন করে কি ব্যাটারি ফ্যাটারি যদি চেঞ্জ করতে হয়, ওটা কাছাকাছির মধ্যে হলো তাই বলো, তোতন ছিল নিয়ে চলে এলো,
করে দেবে, ওয়ারেন্টিতে আছে তো। হুম
হুম, দূরে কোথাও হলে।
নাহলে কেমন মুশকিল হয়ে যেত না।
আরে সুমিতাকে আনতে গিয়ে সকালবেলা যদি হতো তখন বিরাট ঝামেলা হয়ে যেত।
হ্যাঁ, ওরা আজকে ডাক্তার দেখানো হতো না, নামটা লেখানো ছিল।
হুম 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 হুম
তুমি যে কি বললো গো, কি হয়েছে?
এই ওষুধপত্র দিয়েছে, আর যা করতে হবে বললো।
দু সপ্তাহ ওষুধ দিয়েছে আর একটা রক্ত পরীক্ষা করতে দিয়েছে, দিয়ে ওষুধ টষুধ খেয়ে রক্ত পরীক্ষা করে আবার দু সপ্তাহ পরে যেতে বলেছে।
ওকে বলছে তোমার অ্যালার্জি থেকে হচ্ছে ওরকম, অ্যালার্জির
হ্যাঁ হ্যাঁ, অ্যালার্জি থেকে।
অ্যালার্জি থেকে হয়েছে।
কিছু আছে।